আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নতুন একটি হ্যাক ভিডিও দেখাবো। ফেসবুকে দেখলাম অনেকেই এই ভিডিওটি বানিয়েছে। কলমি শাকের ডাঁটা পানিতে ভিজিয়ে রেখে কিভাবে কলমি শাক উৎপাদন করা যায় সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি খালি তিনটি পানির বোতল নিয়ে নিয়েছি। পানির বোতলগুলো মাঝ বরাবর কেটে নিতে হবে। আমি ছোট সাইজের বোতল নিয়েছি কারণ আমার বাসায় ছোট সাইজের বোতল ছিল। আর একটু মিডিয়াম সাইজের বোতল নিলে আরও ভালো হয়, সমস্যা নেই, এটা দিয়েও হবে। তো আমি কলমি শাক বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো পাতা ভাজি করে খেয়ে ফেলেছি, তো ডাঁটাগুলো রয়ে গিয়েছে, তো সেই ডাঁটাগুলোই আমি পানিতে ভিজিয়ে রাখবো। ছয়টা সাতটা ডাঁটা একসাথে করে নিয়ে তারপর একটি বোতলে ভরে এভাবে রাখতে হবে। এভাবে আমি পরপর সবটি বোতলে আমি ডাঁটাগুলো রেখে দিচ্ছি। আরেকটি কথা মনে রাখবেন, কলমি শাক কিন্তু পানিতেই হয়, তাই এই বোতলে পানি দিয়ে ভিজিয়ে রাখলেও কলমি শাক খুব সুন্দর কলমি শাক, ফ্রেশ কলমি শাক হবে। বোতল ছিল না তাই একটি বক্সের ভিতরেও আমি রেখে দিলাম। তারপর আমি পানি দিব। ঠিক এইভাবে এতটুক করে পানি দিতে হবে, একেবারে ভরে পানি দেয়া যাবে না, কিছুটা বাকি রেখে তারপর পানি দিতে হবে। তো আমি পরপর সবগুলোতে পানি দিয়ে রাখছি। এইগুলো এমন জায়গায় রাখতে হবে যেখানে অনেক রোদও নাই, আবার একেবারে ছায়াও নাই। হালকা পাতলা রোদ আসে কিন্তু একেবারে কড়া রোদ না, কিছুটা ছায়া আছে, এরকম জায়গায় এগুলো রেখে দিতে হবে। তো আপনারা চাইলে কিচেনেও রাখতে পারেন বা জানালার সামনেও রাখতে পারেন। আমি একদিন পরের ভিডিওটি দেখাচ্ছি, দুই একটা পাতা হয়েছে। এটা হচ্ছে একদিন পরের ভিডিও। কিছু কিছু ডাটা মরে যাবে, সেগুলো ফেলে দিতে হবে, আর যেই ডাটাগুলো মরে যাবে সেগুলো ভেঙে ফেলে দিতে হবে। আর শিকড়ও গজিয়েছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডাটার ভিতরে শিকড় গজিয়েছে। ভাবতেই ভালো লাগে, তাই না? বারান্দাতে বা কিচেনে বা জানালার সামনে আমরা শাক উৎপাদন করে খেতে পারি। আর এটা হচ্ছে তিন দিন পরে আমি আবার একটু, মানে দুই দিন তিন দিন পরে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। দুই দিন পর পর পানি দিতে হবে, পানিগুলো শেষ হয়ে যায়। প্রতিদিন পানি দিতে হবে না, একদিন পর পর পানি দিলেই হবে। এটা হচ্ছে চার দিন পরের ভিডিও, দেখেন কি সুন্দর পাতা গজিয়েছে। আর এখানে হচ্ছে এটি হচ্ছে হেঁচি শাক না সেচি শাক বলে এক ধরনের শাক আছে, তো সেই শাকগুলো বাসায় আনা হয়েছিল। তো আমি ভাবলাম কলমি শাক যদি পানিতে হয়, এই সেচি শাকও মনে হয় পানিতে হবে। তো আমি একটি ডিবার ভিতরে সেচি শাকটিও পানিতে ভিজিয়ে রেখেছি। তো এই হচ্ছে দশ দিন পরের ভিডিও, দশ দিন পরের রেজাল্ট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর শাক হয়েছে, কত বড় বড় লম্বা লম্বা হয়ে গিয়েছে। তো আমি এখন এই শাকগুলো আজকে রান্না করব।
আমি একটা একটা করে সবগুলো শাক কেটে নিচ্ছি, আর ডাটাগুলো নিচ্ছি না। ডাটাগুলো আমি ঠিক এভাবেই আবার পানিতে ভিজিয়ে রেখে দেব। এই ডাটাগুলোতে আবারও শাক হবে। তো বারবার এরকম শাক হবে এই ডাটাতে, বারবার এভাবে পাতাগুলো নিয়ে ভেজে খাওয়া যাবে। তো আজকে আমি একেবারে চিকন চিকন ডাটাগুলো নিচ্ছি আর পাতাগুলো নিচ্ছি। আমি যদি আরও তিন চার দিন ওয়েট করতাম পাতাগুলো আরও বড় হতো। তো আমি ওয়েট করলাম না আর তিন চার দিন, আমি দশ দিন পরই আজকে রান্না করে খেয়ে ফেলছি কলমি শাক। আর আপনাদেরও দেখালাম যে বোতলের ভিতরে পানি দিয়ে সেখানে শাক উৎপাদন করে রান্না করে খাওয়া যায়, একেবারে ফ্রেশ টাটকা শাক। সব সময় তো খেতে পারবো না, কিন্তু মাঝে মাঝে যদি বারান্দাতে পানিতে ভিজিয়ে রাখা এরকম কলমি শাক বা সেচি শাক আমরা যদি খেতে পারি তাহলে ভালোই লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে যে নিজের হাতে নিজের যত্নে করা শাকগুলো আজকে আমি রান্না করব। আর এই যে দেখছেন আমি যে সেচি শাকগুলো, সেচি শাকের ডাঁটাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেখানেও কিন্তু শাক হয়েছে। তো এগুলো ছোট ছোট হয়েছে, তারপর আমি নিয়ে নিচ্ছি কলমি শাক পাতার সাথে এই সেচি শাকগুলো আজকে ভাজি করব। দেখতে কি সুন্দর লাগছে তাই না? আমার কাছে মনে হচ্ছে একেবারে আমি যেখানে শাক হয় সেখান থেকে শাক তুলে নিচ্ছি। আমি তো অল্প কয়েকটা বোতলে, দুই তিনটা চারটা বোতলে ডাঁটাগুলো, কলমি শাকের ডাঁটাগুলো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আরও বড় বড় বোতলে আর আরও অনেকগুলো করে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের আরও অনেক শাক হবে। যত বেশি ডাঁটা ভিজিয়ে রাখবেন তত বেশি বেশি শাক হবে। তো আর এখানে আমি কিছু ধনে পাতাও ভিজিয়ে রেখেছিলাম, তো কিছু ধনে পাতাও নিয়ে নিচ্ছি, শাকের সাথে একসাথে ভাজি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফ্রেশ টাটকা শাক। এটা আমি আজকে আলু দিয়ে ভাজি করব, যেহেতু পরিমাণে কম আছে তাই আলু দিয়ে কলমি শাক ভাজি কিন্তু খুব মজা। তো এই তো আমি ভাজি করে ফেলছি। আর আমি এখন খেয়ে দেখব, সামান্য একটু লেবু নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, কি বলবো, খেয়ে তো ফেলেছি অনেক আগে, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।